তো গাইস, আর কতদিন না মানে এভাবে আর কতদিন চলবে? দেখো, একদিকে সৌমি, I mean Soumitrisha মানে মিঠাই, ভাই তার সিরিয়াল শেষ হওয়ার পর তার প্রধান, দেন দশই জুন সে দুটো সিনেমা অলমোস্ট কমপ্লিট করে ফেলেছে। দেন সে তার নেক্সট ওটিটির কাজ স্টার্ট করতে চলেছে। ইয়েস, সৌমির নেক্সট যে কাজটা আসছে কাল রাত্রি, সে ওটিটির জন্য একটা একটা ইউনো তার কাজ স্টার্ট করে দিয়েছে। এটা তার লাইফের, তার ক্যারিয়ারের ফার্স্ট ওটিটি কাজ। আর একদিকে Adrit, ভাই মিঠাই সিরিয়াল শেষ হওয়ার পরে আদ্রিতের কোনো প্রজেক্ট আর এলো না। ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গেল। ইয়েস গাইস, এক বছরের বেশি হয়ে গেল মিঠাই শেষ হওয়ার পর থেকে আদ্রিতের কোনো কাজ, কোনো কাজের কোনো হদিশ নেই। ভাই এভাবে কি করে চলবে, কি করে? হ্যাঁ, যদিও তার পাগল প্রেমী সিনেমাটা নিয়ে একটা আলাদা লেভেলের বাজ ক্রিয়েট হয়েছে বা হয়েছিল, কারণ এই মুহূর্তে যেটা আমরা জানতে পারছি যে ভাই এই মুভিটাকে স্টপ করে দিয়েছে অনেক মান অভিমান অনেক কারণের জন্য, ঠিক আছে, নানান কারণ আছে। বাট ভাই এভাবে কি করে চলবে? আদ্রিতকে যে এত মানুষ অন্য লেভেলের ভালোবাসা দিয়েছে, অন্য লেভেলের খ্যাতি দিয়েছে, অন্য লেভেলেরই পপুলারিটি এনে দিয়েছে, তো ভাই আদ্রিতের কাজ কোথায়? আদ্রিতের কাজটা কোথায়? মিঠাইয়ের পরে তো আদ্রিতের কোনো প্রজেক্টই এলো না। আদ্রিতকে আমরা কোনো কোথাও কিছুতে দেখতে পেলাম না। ইভেন আদ্রিতের যে ফ্যান্সরা আছে তাকে জাস্ট কিছু ওই একটা দুটো ইন্টারভিউর মাধ্যমে, কিছু প্রিমিয়ামের মানে প্রিমিয়ারের মাধ্যমে, আর ইয়েস কিছু শোস সে করেছিল হোলিতে অ্যান্ড অল, সে কিছু কনসার্ট করেছিল। তাছাড়া তার কোনো কাজ আসেনি, না তার কোনো সিরিয়াল, না তার কোনো ওটিটি প্ল্যাটফর্মে কাজ, না তার কোনো সিনেমা এখনও অবধি আসেনি। ইভেন যে সিনেমাটা আসার কথা ছিল সেটাও ভাই অলমোস্ট বন্ধ হতে চলেছে। জানি না এবারে এর পিছনে কী কারণ আছে, বা মানে আসল কারণটা কি আমরা জানি না, বা হয়তো এই সিনেমাটা আসবে, এই সিনেমাটাকে হয়তো প্রচার প্রচারে আনার একটা অন্য রকমের এদের ওয়ে হতে পারে, I don't know. But ভাই এইভাবে যদি তোমার প্রজেক্ট না আসে, এক বছর কেটে গেছে, তোমার একটাও কাজ এলো না, তোমার ফ্যান্সরা অপেক্ষা করে বসে আছে, কোনো কাজ এলো না, ভাই তোমাকে তো রেলেভেন্ট থাকতে হবে, তাই না? তুমি তো ইররেলেভেন্ট হয়ে যাচ্ছ।
এটা I don't think যে ভাই কোনো ফ্যান আর ইউনো, দেখো তোমাকে তো কাজের মাধ্যমে তোমাকে রাখতে হবে, তাই না, ফ্যান্সের সামনে। যখন তোমার কাজ এতদিন এতদিন হয়ে গেল তোমার কোনো কাজ আসছে না, তোমাকেও তো ভাই ফ্যান্সরা ভুলতে থাকবে, তাই না? তোমার যে ফ্যান্সরা তোমার যে কাজের অপেক্ষা করে বসে আছে যে Adrit নেক্সট কাজটা কবে আনবে। দেখো সৌমি তো ভাই করে ফেললো তিনটে কাজ, অলমোস্ট তিনটে কাজ সে করতে চলেছে, বাট তোমার ভাই এখনও অবধি একটা কাজ এলো না। এটা কিন্তু ঠিক না। এবারে কিন্তু আদ্রিতকে একটু সিরিয়াসলি এই বিষয়টাকে নিয়ে চিন্তা করা দরকার, কারণ পাগল প্রেমী নিয়ে আমি তার কোনো রকমের কোনো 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 আপডেটস পাচ্ছি না। তার কোনো না এলো কোনো টিজার, না এলো কোনো ফার্স্ট লুক, না এলো কোনো গান, না পোস্টার, কিছুই না। কিন্তু এবার কিন্তু এনে নেওয়া দরকার ছিল, যদিও সিনেমাটার টেন পার্সেন্ট শুটিং বাকি ছিল, টেন টু ফিফটিন পার্সেন্ট। জানি না সেই শুটিংটা কমপ্লিট হবে কি না আদেও, বাট হওয়া কিন্তু খুবই দরকার। হ্যাঁ, হতে পারে হয়তো প্রডিউসার একটা চুক্তিবদ্ধ করেছিল অদ্রিতকে, Adrit সেটা কোনো কারণে হয়তো ভেঙে ফেলেছে, বাট এটাকে নিয়ে এত বড় বিষয় করার কোনো দরকার নেই। আদ্রিতের পপুলারিটি এখনও অবধি কমেনি, ভালো পপুলারিটি আছে, তার বিয়ের পরেও তার পপুলারিটি সেমই আছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো অডিয়েন্স একটু ক্ষিপ্ত হয়েছে, তারা তার দেখো সবার নিজের রিজন থাকে, সবার সব রকমের কারণ থাকে, ঠিক আছে? কাউকে আমরা ভুল ঠিক এসব করার জন্য বসে নেই, বাট আমি শিওর যে ভাই আদ্রিতের কাজটা এলে কিন্তু তার অডিয়েন্সরা অবশ্যই দেখতো, ইভেন যারা তাকে হেট করে তারাও দেখতে যেত। আদ্রিতের বিয়ের জন্য যে ভাই তার ফ্যান ফলোয়ার্স কমে যাবে, এসব জাস্ট একটা বুলশিট, এগুলো ঠিক কথা না। তো আমি বলবো Adrit একটু এবার একটু সিরিয়াস হও, কোনো না কোনো না কোনো একটা কাজ নিয়ে এসো, কারণ অনেকদিন হয়ে গেল। হ্যাঁ, কাজ আনতে বলছি বলে যে ভাই কুচবি এনে দেবে তা না, একটা ভালো কাজ অন্তত আনো, কারণ এক বছরের বেশি হয়ে গেল তোমার কোনো কাজ এলো না। এইভাবে তো ভাই এর এভাবে ইরেলেভেন্ট থাকলে তো হবে না, তাই না? ফ্যান্সদেরকে কিছু না কিছু তো দিতে হবে, আদারওয়াইজ তো ফ্যান্সরা তোমাকে ভুলে যাবে। তুমি যে খ্যাতিটা অর্জন করেছিলে সেটা তো ভাই আস্তে আস্তে ফেড আউট হয়ে যাবে, তাই না? যেটা আমি চাই না, যেটা আমি মরেও চাই না, আর আদ্রিতের I think আদ্রিতের কোনো ফ্যান্স এটা চাইবে না, ঠিক আছে? তো ইয়া, এবার সময় এসে গেছে আদ্রিতকে সিরিয়াসলি এই বিষয়টাকে নিয়ে গবেষণা করার, ফোকাস করার। I don't know যে আদ্রিতের পাগল প্রেমী প্রেমী ছাড়া আর কোনো কাজ আসছে কি না, হয়তো আসছে, হয়তো সে কোনো, হ্যাঁ একটা হিন্দি সিরিয়ালও নাকি সে মুম্বাই শুটিং করতে গিয়েছিল ওই এস বি এফেরই আন্ডারে, ঠিক আছে? তো আমি জানি না সেটা নিয়ে কোনো আপডেট নেই এখনও এখনও অবধি, বাট who knows future কি হয়তো হতেও পারে, হয়তো সে হয়তো সে হয়তো ভেতর ভেতর হয়তো অন্য কাজও করছে, হয়তো আমাদেরকে আপডেট দেয় না, হয়তো আমরা আপডেটেড নেই এই মুহূর্তে, হয়তো তারা প্রচারে আনতে চাইছে না, হয়তো অন্য কাজও করছে সে ভেতর ভেতর, হতেই পারে। বাট এবারে কিন্তু ভাই কাজগুলোকে রিলিজ করার সময় হয়ে গেছে, কারণ অনেকটা সময় কেটে গেছে, অনেকটা লং সময় কেটে গেছে।
আদ্রিতের ফ্যান্সরা কোনো কাজ পায় না আদ্রিতের থেকে। হ্যাঁ, কিছু গান পেয়েছে, একটা পডকাস্ট পেয়েছে, তার বিয়ের কিছু স্মৃতি সে শেয়ার করেছিল সেগুলো পেয়েছে, বিয়ের কিছু মুহূর্ত সে করেনি কিছু মিডিয়া হাউসের তরফ থেকে পেয়েছে, কিছু কনসার্ট ছিল হোলিতে এনো, সেগুলো অডিয়েন্স পেয়েছে। বাট কোনো কাজ ফুল ফ্লেজেড কোনো সিরিয়াল বা কোনো সিনেমা বা কোনো ওটিটি কাজ কিছু পায়নি। দরকার, এবারে দরকার কিছু ডেলিভার করা দরকার। আর তা না তা না তা না হলেও যদি পাগল প্রেমী সিনেমাটাও যদি এসে যায়, বাস আর কিছু চাই না। এখন আবারও তুমি এক বছর নিতেই পারো। এবার দেখতে হবে যদি পাগল প্রেমী সিনেমাটা আসে কাজটা কেমন হয়েছে সেটাও দেখার আছে, তাই না? বাকি হ্যাঁ, এই ছিল আমার মতামত, কারণ অনেক দিন হয়ে গেল। এবার ভাই কিছু দরকার, এবার কিছু দরকার, এবার একটু সিরিয়াসলি তোমার কিছু কাজ নিয়ে আসার প্রয়োজন আছে। আদারওয়াইজ ভাই তোমার স্টারডম দেখো সত্যি তেতো হলেও কিন্তু ভাই সত্যি, ঠিক আছে? তো আদারওয়াইজ কিন্তু তোমার স্টারডম ফেড আউট হয়ে যেতে পারে। এটা আমরা প্রিভিয়াস অনেক ক্ষেত্রে দেখেছি, অনেকের ক্ষেত্রে দেখেছি। তো এই জিনিসটা আমি চাইবো না যে ভাই Adrit রিপিট করুক আবারও, হিস্ট্রি আবারও রিপিট হোক, আমি চাইবো না। বাকি দেখো আমার থেকে তো ভাই Adrit অনেক বুঝতার, ঠিক আছে? সে তার ক্যারিয়ারকে নিয়ে আমার থেকে অনেক বেশি সিরিয়াস, তো আমার বেশি বলার লাগবে না। হয়তো সে হয়তো কিছু না কিছু এফার্ট হয়তো লাগাচ্ছে, সেও হয়তো ঠিক সময় বা ঠিক সুযোগের অপেক্ষা করছে, সেও হয়তো।